শুভ সকাল বন্ধুরা। তো দেখো সকালটা শুরু করছি দুধ জাল দিয়ে, দুধটা উতলাচ্ছে। তো শুনেছি হ্যাঁ দুধ উতলানো নাকি খুবই ভালো। তো যাই হোক, সকালটা দুধ উতলানো দিয়ে শুরু করছি, জানি না কেমন কি যাবে। তো যাই হোক, আমার ছেলের জন্য দুধ জাল দেওয়া হচ্ছে। এই গরমের মধ্যে দুধ প্রত্যেক দিন নষ্ট হয়ে যায়, ব্যাস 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 এক্ষুনি যাচ্ছিলো। তো দুধ জাল দিতে গেলে একটা আমার তো হয়, সবার কি হয় জানি না, মানে অন্যদিকে তাকালেই দুধটা পড়ে যায়। তো যতক্ষণ তাকিয়ে থাকি ততক্ষণ কিন্তু পড়ে না।
এই যে দেখো আমাদের এই যে গরু, গরু নয় হ্যাঁ গরু, তো গরুকে জল দিলাম, রোদ্দুর থেকে নিয়ে এসছে, ও খুব কষ্ট হচ্ছে। তো এইসব কাজ আমি খুব একটা ভালো পারি না, তবুও একটু চেষ্টা করি আর কি, তো খুব একটা গুছিয়ে করতে পারি না। তো দেখো গরুটার খুব কষ্ট হচ্ছিলো, ওই জন্য ওকে জল দিলাম এই গরমে। তো যাই হোক, তারপর চলে গেছি শাক তুলতে। দেখতে পাচ্ছ কত সুন্দর শাক, এগুলো কোনো সার সার টার কিছুই না, চাষ করাও না, এগুলো জাস্ট মানে হয়েছে। এই শাকগুলো খেতেও বেশ টেস্ট অন্যরকম, কেনা শাকের থেকে অনেক বেশি ভালো খাওয়া, প্লাস পাওয়াও যায় না এরকম। তো ওখানে আর কি এগুলো তুলছিলাম, বেশ রোদ্দুর, তার মধ্যে আমি পাচ্ছিলাম না। দেখো এইদিকে বাড়িতে দুই দিক থেকে দুটো ষাঁড়, অদ্ভুত একটা ঘটনা দেখলাম। তো এইগুলো আমাদের গ্রামেই দেখা যায়, আর কোথাও দেখা যায় না। তো একটা ষাঁড় এই দিক থেকে আসছে, দেখো এই দিক থেকে আরেকটা ষাঁড় আসছে, তো দুটো দুদিক থেকে আসছিল। তো এই যে এই ষাঁড়টা যখন ভীষণ গর্জন দিয়ে উঠলো, মানে ও এটা বোঝাতে চাইছে একটা ষাঁড়ের লেজ কাটা আর একটা ষাঁড়ের পাটা একটু খোঁড়া। তো ও গর্জন দিয়ে বোঝাতে চাইছে এটা ওর এলাকা, তুই এখান থেকে বেরিয়ে যা। ব্যাস চলে গেল ওরা দুজন দুজন। তারপর আমরা বেরিয়ে পড়লাম তিনজন, আমি, আমার ভাই আর এই যে আমার ছেলে। তিনটেই, তিনটে নাই দুটোই হচ্ছে মানে ভীষণ টেকনিক্যাল লোক, তো আমাকে পুরো ফাঁসিয়ে দিল। আমরা আসছিলাম বাড়িতে, এ বাড়িতে তো আমার ভাই বললো যে একটা ভালো আইসক্রিমের দোকান হয়েছে দেখেছি, চ একটু যাই। তো আমরা সেখানে গেলাম, আর সেখানে গিয়ে আমার পকেটটা ফাঁকা করে চলে আসলাম। তারপরে আমার ছেলে ওখানে পিৎজা দেখলো, পিৎজা দেখে পিৎজার অর্ডার করলো। ব্যাস হয়ে গেল আমার পকেট গড়ের মাঠ। তারপর কি আর করা যাবে, একদিন গেছি, আমি খুব একটা এইসব জায়গায় যাইও না, খাইও না, বাড়িতে নিয়ে এসে খাওয়া হয়, কিন্তু যায় না। তো যাই হোক গেছি দুজনারই আবদার, ও ভাই আর এ ছেলে, ফেলতে পারলাম না। তো যাই হোক ওখান থেকে চলে এসে এত তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি যে ভিডিও করব মনেই নেই। লাস্ট এক টুকরো ছেলে খাচ্ছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।